Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার নর্মালি আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, কিন্তু ঈদের জন্য আমাদের আজকে কিন্তু মার্কেট খোলা আছে। আমরা অ্যাভেলেবেল আছি আপনাদের জন্য, ঈদের চাঁদ রাত পর্যন্ত আমরা থাকবো। সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। তো এই একটা হচ্ছে Redmi Note thirteen Pro Plus। হ্যাঁ, ঠিকই শুনছেন যে পুরোনো মডেল, কিন্তু ফোনটা কিন্তু অনেকেরই খুব ভালো লাগে। তো এই ফোনটা নেওয়ার জন্য নোয়াখালী চাটখিল থেকে এক ভাই আসছে। এই যে ভাইয়া, কেমন আছেন? একটু দূরে যান।
আলহামদুলিল্লাহ।
ভাইয়ার নাম কি?
জিহাদ মাহমুদ।
জিহাদ ভাই নোয়াখালী চাটখিল থেকে আসছে। উনি আমাদের খান ব্লগের ইউটিউবের ভিডিও দেখে। ভিডিও কবে থেকে দেখেন জিহাদ ভাই?
প্রায় ছয় সাত মাস।
ছয় সাত মাস হয়েছে। তো ফাইনালি উনি চলে এসেছে। তো অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য মূলত আসছে। আমি ওনাকে ইনশিওর করেছি যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক না হলে আমিও মানুষকে দেই না। আমি চেষ্টা করে থাকি আমার কাছে যে আসে অন্তত যেহেতু বিশ্বাস করে আসে যাতে না ঠকে। আমি ওনাকে কিছু জিনিস বলেছি যে একদম কনফিডেন্ট থাকবে না, অথেন্টিক সিল প্যাক করা প্রোডাক্ট ওনাকে দিব আমি। তো জিহাদ ভাইকে এখন চেক করে দিব। এটা এটা হচ্ছে ব্ল্যাক কালার, বারো আট দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবালটা এটা। তো জিহাদ ভাই, আইসা কেমন লাগছে আমাদের কাছে?
হ্যাঁ, ভালো।
ভালো লাগছে? আবার চলে যাবেন নোয়াখালীতে আজকেই?
হ্যাঁ, আজকে চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা। তো আজকে নোয়াখালী থেকে আসছেন ডাইরেক্ট?
না, আসা হয়েছে আগে, আগে আসা হয়েছে।
কাজ আগেই আসছেন। ফাইনালি ফোন আগে কি ফোন ইউজ করছেন?
হুম, আগে Xiaomi note নোট nine ইয়া নোট নাইন প্রো ম্যাক্স।
আগে কি ফোন চালাইছেন? সবই চালাইছেন। আচ্ছা, এখানে আসেন, এখানে। আচ্ছা থাক থাকেন, সমস্যা নেই। হ্যাঁ, তো জিহাদ ভাইয়ের এখানে আমি একটা আনবক্সিং করবো। ইন্টারন্যাশনালের সিম্বল কিছু যে সিমটম আছে এগুলো দেখাই দিব আপনাদের, জিহাদ ভাইয়ের মাধ্যমে দেখাবো। জিহাদ ভাই কাটেন বিসমিল্লাহ বলে। এটা হচ্ছে আপনার thirteen pro plus international global. এটা খুবই রেয়ার প্রোডাক্ট, এগুলো পাওয়া যায় না নর্মালি, ইন্ডিয়ানগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ওনাকে এখন আমরা ইন্টারন্যাশনাল দিচ্ছি প্রায় ইন্ডিয়ানের দামের কাছাকাছি। মানুষ প্রতারিত হয় কারণ অনেকে দুই নাম্বার মার্কেটে আছে যারা কিনা মানুষকে ঠকায়। ধরুন চায়না প্রোডাক্টকে গ্লোবাল বানায় বিক্রি করে, পরে ফোনটা পড়ে যাবে। হ্যাঁ, তো তাদের উদ্দেশ্য বলবো যে আপনাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা দেখবেন। আমাদের কাছে আসার ঠিকানাও কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে বা ভিডিওর নিচেও কিন্তু দেওয়া থাকে, সবসময় খেয়াল রাখবেন। হ্যাঁ, পরে এটা খুলেন না তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, ফোনের মধ্যে প্রথমেই থাকবে কি আছে, একশো বিশ ওয়াটের একটা অরিজিনাল চার্জার থাকবে এবং হচ্ছে একটা সিলিকন কাভার দেওয়া থাকে, যেটা হচ্ছে পাইছেন। এটা যদি চাইনিজ হইতো এই এটা থাকতো না, বা ইন্ডিয়ান হলেও থাকবে না, এটা ইন্টারন্যাশনালি শুধু থাকবে, ঠিক আছে? তো জিহাদ ভাই দেখুক ভালো করে পর্যবেক্ষণ করেন এবং আপনার চার্জিং পোর্টটা খেয়াল করেন যে চার্জিং পোর্টে যে দাগ আছে কিনা, তাহলে বলবেন ইউজ। তারপর হচ্ছে ধরেন এই স্পিকারের জায়গাগুলো ইউজ হলে কি হয়, স্পিকার যত ইয়ে হোক ময়লা হয়ে যায় কিন্তু, হ্যাঁ, চার্জিং পোর্টে দাগ পড়ে যায়।
কতদিন ইউজ হয়েছে?
আর এই দেখতে পাচ্ছেন অরিজিনাল একদম এগুলো একদম পলিথিন করা এই যে চার্জারগুলো আছে, যদি ইউজড বা কেউ ধরায় দেয় আপনাকে, এটা কিন্তু এরকম ভাবে থাকবে না। অথেন্টিক চার্জার এটা, এই যে
এভাবেই রাখতে হবে। অন করলেই কোনো প্রবলেম?
একদম অথেন্টিক চার্জার নিউ দেখতে পাচ্ছেন, জেনুইন। অথেন্টিক ছাড়া এই কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটি হবেই না, সম্ভবই না। চেক কেবল। আর এটা খুলেন জিয়াদ ভাই,
ভালোই তো ইউজ হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন ইউকে কানাডার এই যে সিম্বলটা আছে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবালে এই জিনিসটা থাকবে। চাইনিজ ভেরিয়েন্ট হলে বা ইন্ডিয়ান যদি হয় এই জিনিসটা থাকবে না, শুধু ফাইভ জি লেখা থাকে, বাকি এই লেখাগুলো থাকে না। জিয়াদ ভাই বুঝছেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল এই এগুলো থাকবে।
এটা ফিফটি,
যদি অন্য কিছু হয় ইন্ডিয়া বা ইয়ে হলে শুধু ফাইভ জি লেখা থাকে, অন্য কিছু থাকে না।
এটা বাজেট কত বললেন?
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবালের বোঝার উপায়।
পঁয়ষট্টি।
আর জিনিস হচ্ছে দেখেন ওটি মাল যদি ধরে যায়, এই যে স্ক্রিনে তাকান, স্ক্রিনে দেখেন কোম্পানি থেকে একটা পলি দেওয়া আছে, দেখছেন পলির ফিনিশিং দেখছেন একদম।
কোনো ধরনের ইয়ে নাই তো, ঝামেলা বা খোলা টোলা এরকম কোনো কিছু নাই? ওকে,
আর যদি নর্মাল কেউ আপনাকে ধরাইতে চায়, দেখা গেছে একটা পলি ওরা লাগাইয়া দিতে পারে, কিন্তু এরকম ফিনিশিং পলি ওরকম থাকবে না, ওটা রাবারের টাইপের হয়।
এটা কি শুধু সাত দিন হয়
এটা কাভারটা খুলেন,
সার্ভিস ওয়ারেন্টি আছে?
এটা উনি কাভারটা খুলতেছে। এটা হচ্ছে আপনার সিলিকন একটা কাভার দেওয়া থাকে কোম্পানি থেকে, হুম, একদম অথেন্টিক সিলিকন কাভার দেখতে পাচ্ছেন, শাওমির কাভার, ডিজাইন বাই রেডমি, পাইছেন?
প্রাইস কত?
অরিজিনাল না হলে এটা এরকম এইরকম কাভার অরিজিনাল ছাড়া হবেই না, হবেই না। হ্যাঁ, তো জিহাদ ভাই আগেও শাওমি ইউজ করেছে, এর জন্য উনি চলে এসেছে।
এটা বর্তমান ব্র্যান্ড নিউ কত আছে?
উনি আসলে মার্কেটে তো অনেক শপই আছে, কিন্তু উনি আমার কাছে আসছে বিশ্বাস করে। আমি চেষ্টা করি সবসময় বিশ্বাসের মর্যাদা রাখার জন্য।
ব্র্যান্ড নিউ কত আছে?
তো আপনারাও চলে আসবেন অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে।
এখন কি ফোর চলতেছে?
ইনশাআল্লাহ বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য আমাদের যেই ভিশনটা আমরা চেষ্টা করে থেকে প্রতিনিয়ত দিচ্ছি।
এটা র্যাম রোম কত?
অনেক জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মানুষ আমাদের কাছে আসতেছে। আজকেও চার পাঁচটা জেলা উপজেলা বিভাগ থেকে মানুষ আসছে।
বারো দুশো ছাপ্পান্ন।
তো অবশ্যই তাদেরকে অনেক ধন্যবাদ, বিশ্বাস স্থাপন করেছেন, ইনশাআল্লাহ ঠকবেন না। এমআই ইউআই দেওয়া আছে এখনো। তো জিহাদ ভাইকে আমরা এখন চেক করে দিব। তো ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।